সাধারণত আমরা সোনা বা হীরাকে সবচেয়ে মূল্যবান ধাতু হিসেবে মনে করি, কিন্তু এর বাইরেও বিশ্বে এমন কিছু ধাতু রয়েছে যেগুলোর মূল্য আমাদের কল্পনার বাইরে। পৃথিবী জুড়ে রয়েছে এমন কিছু মূল্যবান ধাতু যা অধিকাংশেরই অজানা, যার মূল্য কোটি টাকারও অধিক। মার্কিন গণমাধ্যম মার্কেট ওয়াচ বিশ্বের মূল্যবান ৫টি ধাতুর তালিকা প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এই ৫টি মহামূল্যবান ধাতু সম্পর্কে আলোচনা করব। মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীদের মতে অ্যান্টিম্যাটার বিশ্বের সবচেয়ে মূল্যবান ধাতু। এটির প্রতি গ্রামের মূল্য ৬.২৫ লাখ কোটি ডলার, যা স্থানীয় মুদ্রায় ৩৯৩.৭৫ লাখ কোটি টাকা। ১৭ নভেম্বর ২০১১-তে সেন্টার ফর ইউরোপিয়ান নিউক্লিয়ার রিসার্চের বিজ্ঞানীরা অ্যান্টিম্যাটার বানাতে সক্ষম হয়েছে। মূল্যমানে দ্বিতীয় স্থানে রয়েছে ক্যালিফোর্নিয়াম। এটি প্রতি গ্রামের মূল্য প্রায় ১৭০.৯১ কোটি টাকা। ১৯৫০ সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার রেডিয়েশন বিশ্ববিদ্যালয়ের চারজন বিজ্ঞানী যৌথভাবে ক্যালিফোর্নিয়াম আবিষ্কার করেন। ক্যালিফোর্নিয়াম হচ্ছে একটি রেডিও অ্যাক্টিভ ধাতব রাসায়নিক উপাদান। এটি কাজে লাগিয়ে সোনারূপার উৎসস্থল অনুসন্ধান করা হয়। এছাড়াও ক্যালিফোর্নিয়াম দ্রুত ও দক্ষতার সঙ্গে বিমানবন্দরে মালপত্র না খুলেই তা পরীক্ষার কাজে ব্যবহৃত হয়। হীরা পৃথিবীর এক দুর্লভ রত্ন। এক সমীক্ষা থেকে জানা গেছে এমন কিছু হীরা রয়েছে যার মূল্য প্রতি গ্রাম ৩৪.৮১ লাখ টাকা। প্রাকৃতিকভাবে হীরা পৃথিবীর ১৪০ থেকে ১৯০ কিলোমিটার গভীরে উচ্চ চাপ ও চাপের মধ্যে থাকে। আগ্নেয়গিরির বিস্ফোরণে ম্যাগমার দ্বারা কয়লার সঙ্গে বেরিয়ে আসে। হলুদ, বাদামি, সবুজ, গোলাপি, লাল রঙের হীরা রয়েছে। হীরার পরেই ট্রিটিয়াম বিশ্বের চতুর্থ মূল্যবান ধাতু। এক গ্রাম ট্রিটিয়ামের মূল্য প্রায় ১৮.৯ লাখ টাকা। এই ট্রিটিয়াম কথাটি আসে গ্রিক শব্দ টিটস থেকে, যার মানে তৃতীয়, অর্থাৎ তিনটি কণা, একটি প্রোটন ও দুইটি নিউট্রন দ্বারা গঠিত। সামান্য পরিমাণে ট্রিটিয়াম প্রাকৃতিকভাবে পৃথিবীতে পাওয়া যায়, তবে বেশিরভাগ ট্রিটিয়াম কৃত্রিম উপায়েই সৃষ্টি করা হয়। মূল্যরূপে এর ব্যবহার দামি ঘড়ি, ঔষধ এবং রেডিওথেরাপিতে করা হয়ে থাকে। এছাড়া কিছু কিছু পারমাণবিক অস্ত্র নির্মাণের কাজেও ব্যবহৃত হয়।
রোডিয়াম খুবই দুর্লভ, দামি ও অনেকটা রূপার মতো রঙের ধাতু। সাম্প্রতিক বাজারে এর মূল্য প্রতি গ্রাম প্রায় $1040। প্রতিফলিত বৈশিষ্ট্যের জন্য রোডিয়াম সচরাচর ব্যবহৃত হয়ে থাকে। দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, কানাডা রোডিয়ামের উৎপত্তিস্থল। প্রতিফলিত চমকের জন্য রোডিয়াম বিভিন্ন ধরনের সার্চ লাইট ও আয়না নির্মাণে ব্যবহৃত হয়। অলংকারের কাজে যেমন হোয়াইট গোল্ডের সঙ্গেও প্রয়োগ করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন শিল্পক্ষেত্র, মোটরগাড়ি শিল্পেও রোডিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।